কালী পুজো শেষ করে জগদ্ধাত্রী রূপ ধরে ফেললাম। বেটা গজাসুরটাকে দেখছি না, কোথায় যে গেল। এই অসুরকুলের জ্বালায় আমার আর ভালো লাগে না। গণেশ, অমনি করে আছিস কেন? কি হয়েছে তোর?
মা, মন ভালো নেই, তুমি আমাদের সঙ্গে নিচ্ছ না।
হ্যাঁ মা, মর্তের দিনগুলো খুব মিস করি, খুব ভালো কাটিয়েছিলাম।
মানুষের হৃদয়ের ভালোবাসার বিকল্প হয় না।
সংসারে দুঃখ কষ্টের মধ্যে এই ভালোবাসাই তো বেঁচে থাকার রসদ যোগায়। এবার যাওয়ার প্রস্তুতি নিতে হবে। আমার সিংহটা কোথায় গেল?
প্রসাদ খেয়ে আমি কত মোটা ও শক্তি বাড়িয়েছি, খাবারগুলো খুব মিস করছি।
অসুররাজ গজাসুরের জয়। এখনও তৈরি হননি? মা জগদ্ধাত্রী রেডি হয়ে গেছে, আপনারও যাবার সময় হয়ে গেছে। নারায়ণ নারায়ণ।
আমার আনন্দ ভঙ্গ করতে চলে এসেছেন, যখন ডাকবে দেখা যাবে। যাবি না ঘাড়ে কামড় দিয়ে নিয়ে যাব? সিংহ ভায়া, রাগ করো না, আগের কামড়ের ব্যথা এখনো টনটন করে। যাচ্ছি যাচ্ছি।
যে রোগের যে ওষুধ। নারায়ণ নারায়ণ।
নাটক না করে এক্ষুনি চল, না হলে দেরি করে সময় নষ্ট করবি।
বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।